প্রত্যেককে ভাগ্যবার্তা অনুষ্ঠানে স্বাগতম। আপনারা গজকেশরী যোগ সম্বন্ধে তো শুনেছেন অবশ্যই, যে চন্দ্র বৃহস্পতি এক জায়গায় থাকলে গজকেশরী যোগের সৃষ্টি হয়, সেটা কর্কটে হলে ভালো হয়, ধনুতে হলে ভালো হয়, আবার মিনে হলেও ভালো। আবার যদি এই তিনটে স্থান না হয়ে যদি পরস্পর ধরুন মেষে রয়েছে তুলায়, মেষে বৃহস্পতি রয়েছে, তুলায় আপনার চন্দ্র রয়েছে, এটাও গজকেশরী। এখানে বলা হচ্ছে গুড বেটার বেস্ট, গুডও ভালো, বেটারও ভালো, বেস্ট সব থেকে ভালো। তার কারণ হচ্ছে এটা গজকেশরী সঙ্গে লক্ষ্মী যোগ বলে অ্যাস্ট্রোলজিতে, লক্ষ্মী যোগ হয়, সৃষ্টি হয়, মানে এখানে আপনার জীবনের অর্থের কিছুটা সমস্যার সমাধান হয়ে যায়, এটা বলা যেতে পারে। সেটা যে ঘরেই হোক, যদি আপনার কর্কটে হয় তাহলে বেটার দ্যান রেজাল্ট, আপনার ধনুতে হলে আরও বেটার দ্যান রেজাল্ট, আর যদি মিনে তৈরি হয় তার থেকে আরও বেশি better than result in your life. এখানে আরেকটা কথা আপনাদের বলা হয়, এখানে যদি রাহু থাকে তাহলে কি হতে পারে জানেন তো? হ্যাঁ, শুনে নিন, এই রাহু আপনাদের কি রেজাল্ট করতে পারে। গজকেশরী যোগের সাথে যদি রাহু থাকে, bad result represent of our life, আমাদের জীবনে খারাপ প্রভাব এনে দিতে পারে। এটা অনেকেরই জানা নেই। তার কারণ হচ্ছে রাহুর সাথে বৃহস্পতি, বৃহস্পতি জ্ঞানকারক, আর রাহু সেটাকে নষ্ট করার কারণ। চন্দ্র মন মানসিকতা নষ্ট করবে, আপনার দেহকে নষ্ট করবে। রাহুর সাথে চন্দ্রে এটা একটা অগ্রহণ যোগের সৃষ্টি হলো, লোকে বলে গ্রহণ যোগ, অগ্রহণ যোগ। কিন্তু রাহু বেশিক্ষণ সূর্যকেও বা চন্দ্রকে গ্রাস করে ধরে রাখতে পারে না, বা শ্যাডো বেশিক্ষণ ফেলে রাখতে পারে না, তারা অবশ্যই সেখান থেকে বেরিয়ে আসে। কিন্তু যেটুকুনি সময় আপনাকে অশুভ প্রভাব দেবে, তাতে হয়তো আপনার বুদ্ধির বিভ্রান্ত, মানসিক শারীরিক জ্ঞানের অভাব দেখা দিতে পারে, অর্থের অভাব দেখা দিতে পারে। এই জায়গাটাকে আপনাকে বুঝে নিজেকে কন্ট্রোল করে এগিয়ে যেতে হবে। চন্দ্র বৃহস্পতির যোগ ভালো, সঙ্গে যদি রাহু থাকে খারাপ, কেতু থাকলে আরও খারাপ, এখানে মঙ্গল থাকলে কীরকম হয় পরবর্তী এপিসোড দেখতে থাকুন। আমি বলবো যারা আমার এই অনুষ্ঠানগুলো দেখছেন, শুনছেন, তারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ঈশ্বরের কাছে কামনা করি আপনারা সকলে ভালো থাকুন, অন্যকে ভালো রাখার চেষ্টা করুন। যদি কোনো দরকার হয় অবশ্যই আপনারা ফোনে কন্ট্যাক্ট করে আমার সঙ্গে যোগাযোগ করে যে কোনো বিষয়ে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের যতটা পারবো সাহায্য করার চেষ্টা করব। নমস্কার, ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন।